কর্মচারীদের নিয়মিতকরণ ও অষ্টম বেতন কমিশনের দাবিতে কিছু গুরুত্বপূর্ণ আপডেট। পুলিশের চাকরিতে 15 লক্ষ টাকা ঘুষ কিংবা প্রণামী দেওয়ার অভিযোগ উঠে এসেছে। বর্তমানে চাকরির প্রক্রিয়ায় কেলেঙ্কারি বা দুর্নীতি চলছে, এর মাঝেই নতুন করে আবার অফার বিলি বন্টন করার পরিকল্পনা নিচ্ছে এবং অফার বন্টনও হচ্ছে। সব কিছু মিলিয়ে ত্রিপুরায় চাকরিতে কিছু দুর্নীতি কেলেঙ্কারির অভিযোগ উঠে এসেছে। পাশাপাশি অনিয়মিত কর্মচারী এবং চুক্তিবদ্ধ কর্মচারীদের জন্য বিভিন্ন কর্মচারী সংগঠন একত্রিত হচ্ছে, যেখানে বিভিন্ন শ্রেণীর অনিয়মিত কর্মচারীরা বা চুক্তিবদ্ধ কর্মচারীরা বছর কি বছর বঞ্চনা হয়ে যাচ্ছে। তার পরিপ্রেক্ষিতে অষ্টম বেতন কমিশন কীভাবে চালু করা যায়, এই দাবিতে সম্মিলিত হচ্ছে। প্রথমত অনিয়মিত কর্মচারীদের ব্যাপারে যে আপডেটটা উঠে এসেছে বা চুক্তিবদ্ধ কর্মচারীর বিষয়ে যে আপডেটটা উঠে এসেছে সেটা দেখব। তারপর আমরা দেখব পুলিশের চাকরিতে 15 লক্ষ টাকার যে প্রতারণা বা ঘুষ কিংবা পুলিশের চাকরিতে প্রণামী দিতে হয়, প্রণামী দিলে পুলিশের চাকরি পাওয়া যাবে, সেই অভিযোগটা দেখব। তৃতীয় ভাগে আমরা দেখব বর্তমানে বিষয়টা তদন্তে আছে, চাকরিতে কেলেঙ্কারি হয়েছে, তদন্তে আছে, তদন্ত চলছে, সেই তদন্ত চলাকালীন অফার বন্টন করা হচ্ছে। মানে কতটুক সাহস বা কতটুক মানে অহংকার হয়ে যেতে পারে কোনো অফিসারদের যে তারা কোনো তদন্তকেও কোনো মানে পজিটিভ বা দায়সারাভাবে নিচ্ছে না। সবচেয়ে প্রথমে অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ এবং অষ্টম বেতন কমিশন দাবিতে গত মিছিল অনুষ্ঠিত হয়েছে। রাজ্যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ দাবি, অষ্টম বেতন কমিশনের দাবিতে আগরতলা রাজপথে এই সম্মেলনটা বা মিছিলটা হয়েছে। পেয়ারা চৌমুহনী এলাকার পথসভায় মিলিত হয়। সভা থেকে বর্তমান সরকারের বিরুদ্ধে উঠে তীব্র প্রতিবাদ, প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ। এখানে কর্মচারী যে সংগঠন আছে, নেতৃত্ব এদিন পথসভায় বক্তব্য রাখতে গিয়ে স্মরণ করিয়ে দেন, 2018 সালে বিধানসভা নির্বাচনের আগে বিজেপি রাজ্যের অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের প্রতিশ্রুতি দিয়েছিল। তবে বাস্তবে ক্ষমতায় আসার পর সেই প্রতিশ্রুতি রক্ষা তো দূরের কথা, বরং বিগত সরকারের যে অনিয়মিত কর্মচারীদের 10 বছর পরে নিয়মিতকরণের একটা সিদ্ধান্ত ছিল বা একটা মেমোরেন্ডাম ছিল, সেটাকে সরকার এসে বাতিল করে দেয়। নেতাদের মতে এ নিয়ে এটি অনিয়মিত কর্মচারীদের প্রতি এক প্রকার বিশ্বাসঘাতকতা এবং প্রতারণা। সভায় বক্তৃতা দিতে গিয়ে রঞ্জিত রুদ্রপাল, মহুয়া রায় সহ অন্যান্য নেতৃত্ব উল্লেখ করেন, কেন্দ্রীয় সরকারের মতো রাজ্য সমান বেতনক্রম চালুর প্রতিশ্রুতি দিয়েছিল বর্তমান বিজেপি সরকার, অথচ তা বাস্তবায়নে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। কর্মচারী সমাজের দুর্দশার কথা উল্লেখ করে নেতারা বলেন, বর্তমান সরকারের কাছে সাধারণ কর্মচারীদের জীবন জীবিকার কোনো গুরুত্ব নেই। এদিনের মিছিল ও সভা থেকে তারা সরকারের সতর্ক করে জানিয়ে দেন, তাদের প্রতি অবহেলা চলে আগামী দিন আন্দোলন আরও তীব্রতর হবে। এই কর্মসূচির মাধ্যমে কর্মচারী সমাজে ক্ষোভ, হতাশা স্পষ্টভাবে ফুটে উঠেছে। যদি সরকার দ্রুত বাস্তবে সিদ্ধান্ত না নেয়, তবে রাজ্যে কর্মচারী আন্দোলনের নতুন স্ফুরণ সৃষ্টি হবে, ঘটতে পারে, যা প্রশাসনিক কাজকর্ম প্রভাব ফেলবে। একই সঙ্গে একটি সুস্থ ন্যায্য কর্মসংস্থান গড়ে তুলতে হলে সরকারকে কর্মচারীদের ন্যায্য দাবিগুলির প্রতি সদর্থক মনোভাব দেখানো এখন সময়ের দাবি উঠেছে। এখানে সপ্তম বেতন কমিশন বা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের পক্ষে বিভিন্ন রকম প্রতিশ্রুতি বা বিভিন্ন রকম প্রলোভন দেওয়া হয়েছিল, যেগুলি বাস্তবায়ন হয়নি। এর উপর চলছে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা, রেগা কর্মচারীদের বা অন্যান্য যে চুক্তিবদ্ধ কর্মচারী আছে তাদের যে বেতন বঞ্চনা এবং চাকরি থেকে ছাঁটাইয়ের যে একটা মানে প্রতিযোগিতা চলছে, সেই বিষয়ে তাদের এই বক্তব্যটা পেশ করেছে। এখানে 10 বছর অনিয়মিত কর্মচারী হিসেবে যদি চাকরি করে থাকে কেউ, তাকে নিয়মিত করার একটা আইন ছিল, যদিও বিগত সরকারও সেটা বাস্তবে মানে পজিটিভ ওয়েতে দেখেনি, কিন্তু সরকার এসার পর এই আইনটা বাতিল করে দেয় এবং প্রতিশ্রুতি মোতাবেক যেখানে ধাপে ধাপে বা স্টেপে স্টেপে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে, সেই প্রতিশ্রুতি তো দূরের কথা, বর্তমানে অনিয়মিত কর্মচারীদের প্রতি মাসে ঠিকঠাক বেতন, চুক্তিবদ্ধ কর্মচারীদের ঠিকঠাক বকেয়া বা ডিএ দেওয়ার ফলে ডিএ বৃদ্ধির পরিমাণ সব কিছুতেই কিন্তু অনিয়মিত কর্মচারীরা বঞ্চিত হচ্ছে। পাশাপাশি অনিয়মিত কর্মচারী মঞ্চ সবাই একত্রিত হয়ে আন্দোলনের পথ অবলম্বিত হয়েছে। মে মাসে একটা ডেপুটেশনও দেওয়া হবে এবং সেক্রেটারিয়েট অভিযানও চলবে। বর্তমান সরকারের কাছে একটাই বর্তমানে রাস্তা, অনিয়মিত কর্মচারীদের ন্যায্যদের দাবি, চুক্তিবদ্ধ কর্মচারীদের ন্যায্যদের দাবি, সেটাকে মেনে নেওয়া, সেটাকে মেনে তাদের জন্য বা অনিয়মিত কর্মচারী পরিবারদের কথা চিন্তা করে, সরকারের প্রতিশ্রুতির কথা চিন্তা করে তা বাস্তবায়নের রূপরেখা তৈরি করা, কীভাবে অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের জীবনধারাকে আরও উন্নত শিখরে নিয়ে পৌঁছে দেয় তার ভালোভাবে দেখা। কারণ স্বল্প বেতনে আজকালকার দিনে দ্রব্যমূল্যের বাজারে প্রতিযোগিতা করে টিকে থাকা কিন্তু প্রায় অসম্ভব। যেখানে পাম্প অপারেটর 7,000-এর কাছাকাছি বেতন পাচ্ছে, এসপিওরা 11,000 থেকে 12,000 টাকার কাছাকাছি বেতন পাচ্ছে, ডিআরডব্লিউ কন্টিনজেন্ট ওয়ার্কাররা 7 থেকে 12,000, 13,000-এর কাছাকাছি বেতন পাচ্ছে। পাশাপাশি অন্যান্য যে অনিয়মিত কর্মচারীরা বা চুক্তিবদ্ধ কর্মচারীরা আছে, যেরকম হোমগার্ড থেকে শুরু করে পার্ট টাইম ওয়ার্কার থেকে শুরু করে ডেইলি লেবার থেকে শুরু করে বনমিত্র থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি হেল্পার, ওয়ার্কার, আশাকর্মী যারা আছে তারা, তারপর ভোকেশনাল টিচার যারা আছে, কম্পিউটার টিচার যারা আছে, আউটসোর্সিং কর্মচারী যারা আছে, সবাই কিন্তু এই বঞ্চনার অধ্যায়ে নিজের নাম লিখিয়েছে, সবাই কিন্তু বঞ্চনার দেওয়ালে কিন্তু পিঠ ঠেকেছে। এখন সমস্ত কর্মচারী সংগঠনগুলো একত্রিত হচ্ছে সবার ন্যায্য দাবির আদায়ে। আশা করছি 2025-এ সমস্ত অনিয়মিত কর্মচারীদের ন্যায্য দাবি সেটা পূরণ হবে। আবার এভাবেই মিছিল, সম্মেলন এবং সরকারকে জানান দিয়ে যেতে হবে যে আমরা বঞ্চিত আছি। পুলিশের চাকরিতে 15 লক্ষ টাকার প্রতারণা অভিযোগ শাসক দলের নেতার বিরুদ্ধে। পুলিশের চাকরিতে প্রণামী দাবির অভিযোগ চাঞ্চল্য। তদন্তে আছে, কিন্তু নিয়োগে সই হয়ে যাচ্ছে ফটাফট। প্রথমত, ত্রিপুরা বিধানসভা নির্বাচন 2023-এ সিমনা বিধানসভা কেন্দ্র থেকে শাসক দল বিজেপি প্রার্থী ছিলেন বিনোদ দেববর্মা। উনি পরাজিত হয়েছিল নিকটবর্তী প্রতিদ্বন্দ্বীর কাছে, তিপ্রা মথার প্রার্থীর কাছে। নির্বাচনে পরাজিত হলেও তারও তার ভাই বিশ্বজিৎ দেববর্মার বিরুদ্ধে উঠে এসেছে গুরুতর প্রতারণার অভিযোগ। অভিযোগ উঠেছে, পুলিশের চাকরি পাইয়ে দেওয়ার নামে সহজ সরল আদিবাসী পরিবারের কাছ থেকে প্রায় 15 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। ঘটনার কেন্দ্রে রয়েছে সিমনা বিধানসভা অন্তর্গত নরেন্দ্রপুর চা বাগানের শ্রমিক সূর্যকুমার মুন্ডা।
তার ছোট ছেলে আমির মুন্ডা 6 মাস আগে পুলিশ কনস্টেবল চাকরি ইন্টারভিউ দিয়েছিল। পরিবার আর্থিক অনটনের মধ্যে ছেলেকে পড়াশোনা করে স্নাতক পর্যন্ত শিক্ষিত করেছিল সূর্যবাবু। বড় ছেলে চাকরি বয়স পেরিয়ে গেছে, তাই ছোট ছেলে চাকরির উপরও ছিল পরিবারের একমাত্র ভরসা। কিন্তু সেই আশাকে হাতিয়ার করে প্রতারণা করেন বিশ্বজিৎ দেববর্মা, মানে পরাজিত এমএলএর ভাই এবং পরিবার। সূর্যকুমার মুন্ডা জানান, ইন্টারভিউ শেষে বিশ্বজিৎ দেববর্মা নিজে তাদের বাড়িতে এসে চাকরি দেওয়ার আশ্বাস দেন। বিনিময়ে 3 লক্ষ টাকা দাবি করেন। পরিবারের গবাদি পশু শুকুর বিক্রি করে ধার করে সে টাকা দেয় বিশ্বজিৎকে। এর মধ্যে 2,70,000 টাকা নগদ, 30,000 টাকা ফোনপের মাধ্যমে দেওয়া হয়। কিন্তু মাসের পর মাস কেটে গেলেও কোনো চাকরির খবর আসেনি। বিশ্বজিৎ দেববর্মা এখন ফোন করে ফোন রিসিভ করছে না, যোগাযোগের সব পথ বন্ধ করে রেখেছে। পরিবারের বর্তমান চরম আর্থিক সংকটে ভুগছে। আর্থিক মুন্ডা আমির মুন্ডা বলেন, আমরা খুব কষ্ট করে পড়াশোনা করেছি, বাবা সব সঞ্চয় শেষ করে টাকা দিয়েছি, কিন্তু এখন বুঝতে পারছি আমরা প্রতারিত হয়েছি। সূত্র অনুযায়ী শুধু মুন্ডা পরিবার নয়, রানীবাজার আশেপাশে এলাকার প্রায় কয়েকজন যুবকের পরিবার থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে পরাজিত এমএলএ এবং তার ভাই বিনোদ দেববর্মা। একই কায়দায় লক্ষ লক্ষ টাকা আদায় করেছে। স্থানীয় বাসিন্দারা দাবি করেছে, শুধু শুধু প্রশাসনের নজরে আনা নয়, দ্রুত তদন্ত করে অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। চা বাগান এলাকার সাধারণ মানুষ বলছে, যদি এই ঘটনায় কঠোর ব্যবস্থা না নেওয়া হয় তবে ভবিষ্যতে আরও অনেক দরিদ্র পরিবার এরকমভাবে প্রতারিত হবে। এই প্রতারণা ঘটনা একদিকে যেমন রাজনীতি বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে, তেমনি সহজ সরল মানুষের উপর নিরূপণ চালানো হচ্ছে, তা থামাতে প্রশাসনের দৃঢ় পদক্ষেপ আশা করা যাচ্ছে। রাজ্যে বর্তমান সরকারি চাকরির ক্ষেত্রে স্বচ্ছ নিয়োগ নীতির কথা বারবারই বলে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রিপরিষদ যে আমরা স্বচ্ছতার মাধ্যমে নিয়োগ করব, কিন্তু পাশাপাশি এই ধরনের প্রণামী বা কেলেঙ্কার অভিযোগই কিন্তু উঠে এসেছে। আর কোনো চাকরি প্রার্থীকেই নেতাদের দরজায় দরজায় ঘুরতে হবে না, এক্ষেত্রে যোগ্যতা হবে চাকরির মাপকাঠি। পার্টির লাইনে দৌড়াতে হবে না, নেতার দরজায় যেতে হবে না, বাড়ি করে পরে পড়াশোনা করে তোমরা চাকরি পেতে পারো। তবে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা এই স্বচ্ছ নিয়োগ নীতির আড়ালে লুকিয়ে থাকা কিছু চুনোপুঁটি নেতার স্বরূপ আবার সামনে চলে এসেছে। অনিশা রুদ্রপাল নামে এক যুবতী, তার ভাই সদ্য ত্রিপুরা পুলিশ নিয়োগের পরীক্ষা উত্তীর্ণ হয়ে চাকরি পেয়েছেন। আর সেই চাকরির সাফল্যের পরে নাকি শাসক দলের ঘনিষ্ঠ কিছু চুনোপুঁটি নেতা তাদের কাছে 6 থেকে 7 লক্ষ টাকা প্রণামী দাবি করছে। অর্থাৎ পরিশ্রম করে লেখাপড়া করে চাকরি পেয়েছে অনিশা রুদ্রপাল এক যুবতী ও তার ভাই, কিন্তু এখন কিছু চুনোপুঁটি নেতা শাসক দলের ওনাদের কাছ থেকে 6 থেকে 7 লক্ষ টাকা দাবি করছে। এই পুরো ঘটনার কথা অনিশা নিজের ফেসবুক পোস্টে তুলে ধরেন। তিনি জানান, তাদের বাবা বহু আগেই মারা গেছে, মাই সমস্ত কষ্ট সহকারে তাদের পড়াশোনা করেছে, সেই যোগ্যতার জোরে আজ থেকে পুলিশের চাকরি পেয়েছে, অনেক রাজনৈতিক দলের সাহায্য নয়। এই ফেসবুক পোস্টে সামনে আসতেই রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে গেছে। সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরি প্রার্থীদের পরিবার পর্যন্ত এই ঘটনার ক্ষোভ প্রকাশ করে। অনেকে বলেছে, স্বচ্ছ নিয়োগ নীতির পেছনে এখন কিছু স্বার্থান্বেষী ব্যক্তি নিজের প্রভাব খাটানোর চেষ্টা করছে। অভিযোগ উঠেছে শুধু অনিশা নয়, আরও এমন চাকরি প্রার্থীরা অনেকে আছে যাদের এই ধরনের চাপের মুখে পড়তে হচ্ছে। কেউ মুখ খুলছে না, কেউ আবার চুপ করে মেনে নিচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই ঘটনা স্বচ্ছ নিয়োগ নীতির প্রতি জনগণের বিশ্বাস চির ধরাতে পারে। সরকার যেখানে দাবি করছে যোগ্যতা ভিত্তিতে চাকরি দেওয়া হচ্ছে, সেখানে এই ধরনের ঘটনাগুলি রাজ্যের প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলে। রাজ্য সরকার এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি। তবে সাধারণ মানুষের দাবি, অনীশার অভিযোগে গুরুত্ব দিয়ে তদন্ত করা হোক এবং দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক। ত্রিপুরা স্বচ্ছ নিয়োগ ব্যবস্থা চালু হওয়া সত্ত্বেও এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি বা রাজনৈতিক উৎস যাতে না হয়। একটা শ্রেণীর লোক টাকা নিয়ে চাকরি দেওয়ার নাম, চাকরি দেওয়া বলেছে, কিন্তু দিতে পারছে না, কারণ পড়াশোনা করে ভালো যারা ট্যালেন্টেড তারা চাকরি পাবে, টাকা দিয়ে তো চাকরি হচ্ছে না, স্বচ্ছ নিয়োগ নীতি চলছে। তাই আরেকটা অংশ কী করছে, যারা চাকরি পাচ্ছে তাদের কাছ থেকে টাকা যাচ্ছে, কিন্তু যারা চাকরি পাচ্ছে তারা তো জানে যে আমরা কোনো পার্টি লাইনে চাকরি পাইনি, ভালোভাবে পড়াশোনা করে চাকরি পেয়েছি, স্বচ্ছ নিয়োগ নীতিতে চাকরি পেয়েছি। এখন যেহেতু পার্টি লাইনে চাকরি হচ্ছে না, চাই কিছু চুনোপুঁটি নেতা টাকা দাবি করছে, এটা একটা মানে গিফট দাবি করছে, মিষ্টি, আমি চাকরি পেয়েছি মিষ্টি খাওয়াতে আমাকে 6 থেকে 7 লাখ দাও, আমাকে 15 লাখ টাকা দাও, আমি তোমাদের চাকরি দিয়ে দেবো। এই ধরনের অভিযোগগুলো উঠে এসেছে। তবে চাকরির যে ফুল প্রসেসটা, চাকরির যে পুরো প্রক্রিয়াটা কিন্তু স্বচ্ছতা মেনটেন করে হচ্ছে। এখানে মন্ত্রী, মন্ত্রী পরিষদ থেকে সবাই কিন্তু স্বচ্ছতা মেনটেন করে চাকরি দিয়েছে। এমন এক দুজন লোক থাকবেই প্রত্যেকটা জায়গাতেই যারা সরকার মানে পার্টিকে কালিমালিপ্ত করার চেষ্টা করবে, এখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নাম নষ্ট করার চেষ্টা করবে। তো মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, এইভাবে ত্রিপুরা পুলিশ কনস্টেবল নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছতাভাবে মেনটেন করে স্বচ্ছ গরিব শ্রেণী থেকে গরিব শ্রেণীর লোকের পরিবারে চাকরিগুলি পৌঁছেছে। তোমরা দেখতে পাচ্ছ দুইটা নিউজ। প্রথম নিউজ কি, টাকা নিয়েছে, চাকরি দিতে পেরেছে না। কেন দিতে পারেনি? কারণ স্বচ্ছ নিয়োগ পদ্ধতিতে চাকরি হয়েছে, টাকা দিলেই চাকরি হবে না, ঠিক আছে। দ্বিতীয় নিউজটা কি উঠে এসেছে, চাকরি পেয়েছে টাকা দিতে হবে। কারা চাকরি পেয়েছে? বাবা নেই, পরিবার, গরিব পরিবারের ছেলে, তারা দিন আনে দিন খায়, এই পরিবারের ছেলে চাকরি পেয়েছে, তার কাছে তো টাকা নেই, টাকা দিয়ে তো চাকরি হয়নি, তাদের কাছে পার্টিরও তো লাইন নেই, পার্টির লাইনেও চাকরি হয়নি, তারা কীভাবে চাকরি পেয়েছে? পড়াশোনা করে, কঠোর পরিশ্রম করে চাকরি পেয়েছে। এ থেকে কী বোঝা যায়? চাকরিতে স্বচ্ছতা আছে, স্বচ্ছ নিয়োগ নীতি আছে, ট্রান্সপারেন্সি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার যেটা বলে আছে, স্বচ্ছ নিয়োগ নীতি, স্বচ্ছ নিয়োগ নীতি, এটা বি পজিটিভ, স্বচ্ছ নিয়োগ নীতি হচ্ছে, তাই সব কিছু স্বচ্ছভাবে হচ্ছে, এটা আমরা ধরে নিতে পারি এবং এটা একদম 100% ট্রু। কারণ টাকার বিনিময়ে চাকরি হচ্ছে না, টাকার বিনিময়ে চাকরি দেওয়ার কোনো বর্তমানে রাস্তা নেই, যেটা বিগত সময়ে ছিল। তবে ত্রিপুরা সরকারের চাকরিগুলি যতই স্বচ্ছ পদ্ধতিতে হোক না কেন, ত্রিপুরা ইউনিভার্সিটির চাকরিগুলি কিন্তু স্বচ্ছ পদ্ধতিতে হচ্ছে কিনা, এটা কিন্তু কোশ্চেন চলে আসে। কারণ ত্রিপুরা ইউনিভার্সিটি পুরো নিয়োগ প্রক্রিয়াটা বর্তমানে তদন্ত সাপেক্ষে আছে, এর মাঝেই নতুন করে সই হচ্ছে নিয়োগে, অফার বিলি বন্টন করা হচ্ছে ব্যাকডেট দিয়ে। মানে কতটুকু সাহস একজন অফিসার বা স্টাফদের হতে পারে যে চাকরিতে কেলেঙ্কারি বা তদন্ত হচ্ছে, এর মাঝে অফার বা নিয়োগে সইও হয়ে যাচ্ছে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় অশিক্ষক পদে নিয়োগ নিয়ে তদন্ত ক্রাইম ব্রাঞ্চের হাতে থাকলেও সেই পদগুলি বেশ কিছু নিয়োগপত্রে চুপি চাপে, চুপি চাপে সই করে দিল্লি চলে গেছে রেজিস্ট্রার। কিছুদিন আগে সুকান্ত চৌধুরী নামে এক চুক্তিবদ্ধ বিশ্ববিদ্যালয় কর্মচারীকে সঞ্জীবনগর মণ্ডল দাদারা ধোলাই দিয়ে আমতলী থানা হাতে তুলে দেয় সন্ধ্যায়। অভিযোগ, তিনি 2 লক্ষ টাকা নিয়েছে চাকরি দেওয়ার নাম করে। মামলা পর পরদিন তিনি জামিনে মুক্ত হয়ে যান। থানায় বসিয়ে তাকে চুক্তির কাজ করে পদত্যাগের কাগজে সই করানো হয়। সেই কাগজে আবার বিশ্ববিদ্যালয় গ্রহণও করে। সুকান্ত গেরুয়া নেতা, চুক্তিবদ্ধ সব কর্মচারীদের নিয়োগ দিতে হবে এই দাবি তোলার পরই তার উপর আক্রমণ হয়। ঘুরে ঘুরে মামলা এগোয়। পুলিশ বিশ্ববিদ্যালয়ে গিয়ে সব কিছু নথি সিল করে আসে। মামলা যায় ক্রাইম ব্রাঞ্চে। এই কাগজে ধারাবাহিক বিশ্ববিদ্যালয় নিয়োগ নীতির চূড়ান্ত অভিযোগের খবর বেরোচ্ছে, মারাত্মক সব খবর। সেখানে ক্ষমতার tug of war চলছে। যে প্রভাবশালী গোষ্ঠী এখন নিয়ন্ত্রণে রেখেছে ওই সব কারবার, তার সাথে আবার বড় মুখিয়ার টান হেঁচড়া, সেখানে পুলিশের তদন্ত। বিশেষ সূত্র খবর, এই নিয়োগ নিয়ে তদন্ত চলছে, নথি সিল হয়েছে, সেই সব পদে নিয়োগপত্র সই হয়ে গেছে। সব কিছু মিলে ত্রিপুরা ইউনিভার্সিটির চাকরিগুলোতে কোশ্চেন থেকে যায়, তবে পুলিশ কনস্টেবল চাকরিটাতে এত ধরনের কোশ্চেন থাকে না, কারণ যে অভিযোগটি উঠে এসেছে তার পরিপ্রেক্ষিতে বলা যায় স্বচ্ছভাবে নিয়োগ চলছে। আর অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের জন্য বিভিন্ন কর্মচারী সংগঠন তো মায়াকান্না করছে, এখানে সমন্বয় সমিতিও মায়াকান্না করেছে, কিন্তু এই যে চুক্তিবদ্ধ বা অনিয়মিত কর্মচারীরা কি বর্তমান সরকারের অধীনে জয়েন করেছে? জয়েন করেনি তো, বিগত সরকারের অধীনে জয়েন করেছে। তারা 20-25 বছর চাকরি করে যাচ্ছে। তৎকালীন সময়ে এই সরকার, মানে বিগত সরকার সেটাকে করেনি কেন? বর্তমানে এসে মায়াকান্না সবাই করছে। তবে সরকারের বিরুদ্ধে কথা বলা নয়, সরকারের পক্ষে কথা বলা নয়, নিজের খিদার তাগিদে, নিজের ভালো থাকার তাগিদে সরকারকে জানান দিতে হবে, সরকার থেকে নিজের দাবি আদায় করে নিতে হবে। যারা বিগত সময়ে কিছুই করতে পারেনি, তারা বর্তমান সময়ে এসে আবার প্রতিশ্রুতি, আবার প্রলোভন, আবার আন্দোলন করে আছে। যেরকম ত্রিপুরা অনিয়মিত কর্মচারীদের দাবি পূরণের জন্য সমন্বয় কমিটি উঠে পড়ে লেগেছে। এই সমন্বয় কমিটি পরিচালিত বা সমন্বয় কমিটির সাহায্যকারী যে বিগত সরকার ছিল, তারা কিন্তু সেই অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীদের নিয়মিতকরণ ব্যাপারে কোনো স্টেপ কিন্তু নেয়নি। তা এখন এসে সবার জন্য বিভিন্ন মানে দাবি বা নিউজ উঠে আছে। যাই হোক, যারা যারা অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারীর পক্ষে কথা বলবে, আমরা তাদের সাথে থাকবো, সরকার পক্ষ, বিরোধী পক্ষ। আশা করছি 2025-এ কিছু একটা দাবি হলেও পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.